আসসালামু আলাইকুম। আজকে ৫ বছর আইসা বিদেশে পড়ে রয়েছেন, ৬ বছর ১০ বছর বিদেশে এসে পড়ে রয়েছেন, এখনো দেশে যান নাই। আমি মনে করি যে দেশে যাওয়া প্রয়োজন। যদি আপনি দেশে যান তাহলে অনেক কিছু শিখতে পারবেন, আপনার ফ্যামিলি সম্পর্কে, আত্মীয় স্বজন সম্পর্কে, সবাই সম্পর্কে। কারণ আপনি জানেন এখন যে টাকা আপনার মাস শেষে কামাইতেছেন, আপনার মাস শেষ হইতেছে, আপনার টাকা হাতে আসতেছে, আপনি বুঝতে পারতেছেন না যে টাকা কি, বা আপনি মনে করতেছেন যে ফ্যামিলি বা নিজের আপন মানুষগুলাই আপনার আপন, আপনার তো মাস শেষে টাকা আইতে পারতেছে, টাকার অভাবটা কি ওটা বুঝতে পারতেছেন না। মাস শেষে টাকা আইতেছে, নিজের খরচা টাকা রেখে পুরো টাকা নিজের ফ্যামিলির দিতেছেন। আপনি ছুটিতে যান, ২-১ মাসের ছুটিতে যান, যাইয়ান তখন বুঝতে পারবেন যখন আপনার হাতে টাকা থাকবো না, দেখবেন আপনি কারো কাছে টাকা পাইবেন না। সর্বপ্রথম নিজের ঘরের মানুষের কাছে টাকা পাইবেন না, ওরাই ওই সময় দেখবেন আপনার সাথে কি রকম ব্যবহার করে। দ্বিতীয় কথা হইলে আপনার যে বন্ধুগুলারে সবসময় আপনার স্মরণ করে চলতেন, ওরাও আপনার দেখবেন স্মরণ করবো না আপনার ওই টাকা। তো আমি মনে করি যারা বিদেশে আছে ৫ বছর ৬ বছর এর চাইতে বেশি বিদেশে এসে পড়ে রয়েছেন, এখনো ছুটিতে যাইতেছেন না, ভাবতেছেন এক সময় আমি একবারে বিদেশ করার পরে তারপর দেশে চলে যাবো, তাদেরকে কইতেছি আপনি এক মাসের জন্য হইলে ছুটিতে যান, যাইয়া দুনিয়াটা বোঝান কারে কয়, নিজের আপন মানুষগুলাকে চিনেন, যে আপন মানুষগুলা কেমন আচরণ করে ওইটা বোঝেন। এই যে এত বছর টাকা কামাই করে টাকা দিছেন, এগুলা কারে দিছেন, এক মাসের জন্য হইলেও যাইয়া দেখতে পারেন। দেখবেন আপনার হাতে যখন টাকা থাকবো না, তখন আপনার কেউ সম্মান দিয়ে কথা কইব না। আর আত্মীয় স্বজন থেকে শুরু করে কারো কাছে আপনি টাকা ধার চাইয়া পাইবেন না। আপনি তখন দেখবেন যখন আপনার হাতে টাকা শেষ হয়ে গেছে, আপনি যাইবেন ছুটির পরে মানুষের কাছে টাকা লেগা, আপনার বোন বা আশেপাশের মানুষের লেগে কেউর কাছে দেখবেন টাকা পাইবেন না, বা পরিবারে কারো কাছেও পাইবেন না। তো আমি এই কারণে বলি, যদি আপনি বিদেশে লং টাইম থাকিয়া থাকেন তাইলে এক মাসের জন্য হইলেও প্রবাস থেকে দেশে যান, দেশে যাইয়া বোঝেন যে মানুষগুলা কে আপন কে পর, কে আপনার পাশে ছিল বা পরবর্তী জীবনে থাকবে, ওইটাই আপনি বুঝতে পারবেন। কেউই থাকবো না, তখন আপনি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। তো বিদেশে লং টাইম ডিউটি করতেছেন, মাস শেষ হইতেছে, আপনি ভাবতেছেন 40,000 50,000 টাকা আপনার হাতে আসা পড়তেছে, ওইটাই আপনি দেশে পাঠাই দিবেন। তো এই কারণে আমি বলতেছি দেশ থেকে দেশে যান, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। নিজের বিদেশ থেকে যদি আপনি ছুটিতেও যদি 2 মাস 1 মাসের জন্য দেশে যান, তাইলে আপনি অনেক কিছু জানতে পারবেন, আপনকে পরকে বুঝতে পারবেন। এই কারণে বলতেছি দেশে যান, অনেক কিছু শিখে আসেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।